স্লিপসে এরকম ডিজাইনটা থাকবে। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক সোবার, অনেক সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারে এইরকম রিপ করা কাজটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা থাকবে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কলেজি টাইপস কালারের মধ্যে, কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কাজগুলো একদম পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রতিটা ড্রেসে স্লিপসে এরকম রিপ করা আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসে সালোয়ারে রিপ করা কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ফুল ওনারা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, ওনার দুপাশটা কাট ওয়ার্ক করা থাকবে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচ টাকা ছয় টাকা।